ফিরে এলাম বিরতির পর। স্ত্রী এবং নিজ কন্যাকে, তিন কন্যা সন্তানকে পুড়িয়ে মারার অভিযোগ উঠে এসেছে রাতের অন্ধকারে। মর্মান্তিক ঘটনা, চাঞ্চল্যকর ঘটনা খবর উঠে আসছে গতকাল রাত থেকে। যদিও ঘটনা ধর্মনগরে। রাত আনুমানিক 1:30 নাগাদ অগ্নি নির্বাপক বাহিনীর কর্মীরা ছুটে যান ঘটনাস্থলে এবং আলগাপুর গ্রাম পঞ্চায়েতের ৪ নম্বর ওয়ার্ডের মূল রাস্তার পাশে আগুন দাউ দাউ করে জ্বলতে থাকে। সেই আগুনের ভেতরে ছিল স্ত্রী এবং তিন কন্যা সন্তান। অভিযোগের তীর স্বামী এবং শ্বশুর বাড়ির বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য আলোড়ন তৈরি হয়েছে ধর্মনগরে। ঘটনাকে কেন্দ্র করে ঠিক কি অভিযোগ উঠে এসেছে গতকালকের এই মর্মান্তিক ঘটনায়, শুনুন।
তালা ভাঙ্গিয়া নিয়ে আমার তিন চারটা জুটি শাড়ি পড়ছে, এখানে আগুন দিয়ে রাখতাম, আমরা ঘুমাইছি, দরজার সামনে থেকে আলো দেখা যায়, ও উঠছি, উঠে দেখি আগুন উপর ঘর থেকে দরজার সামনে থেকে আমরা জল দিছি, বালতি দিয়ে জল দিয়ে নিবাইছি, নিবাইয়া আমরা মাসি তারা ও লাগা বাড়ির মাসি তারা আসলাম, মল্লিকা মাসি তারা, তারা ডাক দিছি, মাসি আও গো মাসি আয়ো, আগুন নিবাও আগুন নিবাও। ওখানে আমার কাপড় দুইটা অনু সিরা বারে ফালাই লইছে জ্বালাইল। এরপরে আমি পরের দিনের হিন্দু দাদারা সকালবেলা জ্বালাইছি, প্রধান দ্বারে জানাইয়া। পরের দিন গেছি আমরা থানাত, গিয়ে আমরা এন্ট্রি করিয়া তুই আইছি। এরপরে তো আর কিছু ইয়ে করছি না, বুঝছি না।
আজকে কোন সময় লাগছে আগুনটা?
আমরা কইতে পারি না, রাত 11টা বাজে আমরা প্রায় ঘুমাইতে ঘুমাইতে। আজকে আমি কইতেও পারি না, আজকে আমার কোন সময় এমন কারো ঘুম লাগবে কইতে পারি না। ডেইলি প্রতি রাইতেও আমরা মাঝে শব্দ করলেও আমরা দৌড়িয়া এটা দেখি, তারা ডাক দে,
আনুমানিক কয়টার সময় আগুনটা লাগছে?
আমরা কইতে পারতাম না। ও তারা চিল্লি মারছে না, আমি উঠছি, ও আমরা লাগাবা সারেরা।
কয়টা হইব আনুমানিক?
12টা 1টা হইব,
12টা 1টা না?
একটা।
আচ্ছা, কে লাগাইছে আগুনটা?
আমার স্বামী লাগাইছে। গতদিনও আগে আমার তার ঘরের তালা ভাঙ্গে আমার কাপড় নিচে কতটা নিয়ে আমার মায়ের দরজার সামনে এখানে পেট্রোল দিয়া আগুন ধরাইছে। আর হঠাৎ মা ঘুমাইছে, কত গরম দিচ্ছে, গরম গরম লাগে, কিতা ফুটা গন্ধ দেয় না ফুরা করে। ও উঠছে, উঠি এখন যে ভাবলি তোর জামাই সর্বনাশ করে দিছে রে, তোর আগুন ধরাই দিছে। লগে বগে দিছে না ভাইয়া, বোতলে জল আসলো, বালতিতে জল আসলো।
আপনার স্বামীর নাম কি দা?
বিপ্লব চক্রবর্তী।
আপনার নাম?
আমার নাম নমিতা চক্রবর্তী।
আপনারা শুনলেন গতকালকে রাত্রের ঘটনা প্রসঙ্গে একেবারে বিস্ফোরক অভিযোগ। কথা বলে নেবো নিউজ ভ্যানগার্ডের প্রতিনিধি রূপক দেবনাথ জুড়ে গেছে টেলিফোন লাইনে। রূপক দা, গতকাল রাত্রের যে অভিযোগ, যে ঘটনা, নিজের স্ত্রী এবং তিনজন কন্যা সন্তানকে একটা ঘরের মধ্যে পুড়িয়ে মারার চেষ্টার যে অভিযোগ উঠে এসেছে, কি বলবে? এরকম পাষণ্ড কাজ কিভাবে করতে পারলো স্বামী বা বাবা, যাই বলি না কেন, কি হয়েছিল?
আসলে এটা প্রথমবার নয়, তার আগেও কিন্তু কয়েকবার ওদেরকে নিজের বাড়ির মধ্যেই মানে পুড়িয়ে মারার চেষ্টা করেছিল সেই ওনার স্বামী। তো গতকাল রাত্রিবেলা প্রায় 1:30 থেকে 2টা নাগাদ মানে অগ্নি নির্বাপক দপ্তরের কাছে একটি ফোন আসে যে একটি বাড়িতে, আলগাপুর এলাকাতে একটি বাড়িতে আগুন লাগে এবং সেখানে দমকল বাহিনী গিয়ে প্রথমে একটি ইঞ্জিন দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু সেখানে আগুন নেভাতে পারেনি বলে আরেকটি ইঞ্জিন গিয়ে শেষ পর্যন্ত আগুন নেভানো সম্ভব হয়েছে। তো এই অগ্নিকাণ্ডে কেউ প্রাণ হারায়নি, কিন্তু ওদের কিন্তু বাড়িতে যা সমস্ত জিনিস ছিল সবকিছু পুরো ছাই হয়ে গেছে।
কিন্তু এই অবস্থাতে যারা ওই ঘরের ভেতরে ছিলেন তারা এই মুহূর্তের অবস্থা কিরকম, শারীরিক অবস্থা কিরকম রয়েছে তাদের?
যদিও আগুন লাগার পর ওরা মানে এলাকার মানুষের আলা চিৎকারে ওরা উঠে মানে ঘর থেকে বেরিয়ে যায়, ওদের কোনো ক্ষতি হয়নি, কিন্তু ওদের বাড়ি ঘরে যে সমস্ত সেই সমস্ত জিনিসপত্র ছিল সবগুলো কিন্তু একদমই পুরো ছাই হয়ে গেছে।
রূপক দা, যে বা যাদের বিরুদ্ধে এই অভিযোগ উঠে এসেছে তাদের কি বক্তব্য ঘটনাকে ঘিরে?
ওদের যা বক্তব্য দেখুন, এর আগেও কিন্তু সেই মহিলা কিন্তু স্বামীর সাথে থাকে না, অন্য বাড়িতে কাজ করে, সেই তিনটি সন্তানকে লালন পালন করছে এবং ওদেরকে পড়াশোনা করাচ্ছে। কিন্তু সেই মাতাল স্বামী তাকে প্রায় ওকে নির্যাতন করতো এবং প্রায় মাঝে মধ্যে এসে আরো 2-3 বার এরকম আগুন জ্বালিয়ে ওদেরকে পুড়িয়ে মারার চেষ্টা করেছিল। তারপর কিন্তু ধর্মনগর থানাতে কিন্তু একটি উনি লিখিত অভিযোগও করেন স্বামীর বিরুদ্ধে, কিন্তু তখন পর্যন্ত কিন্তু স্বামীকে ধরা হয়নি এবং উনাকে কোনো শাস্তির ব্যবস্থা করা হয়নি। যার ফলে কিন্তু গতকালকে যে অবস্থাটা ছিল সেখানে কিন্তু অল্পর জন্য কিন্তু সেই 3-4টি প্রাণ কিন্তু 3-4টি প্রাণ কিন্তু হারাতে হতো কিন্তু গতকাল।
ঠিক তাই, এবং সেই জায়গায় দাঁড়িয়ে রূপক দা, এতটা মারাত্মক যে ঘটনা সংঘটিত করলো স্বামী, এর পেছনে কারণ কি, কি উদ্দেশ্যে তিনজন নিজের সন্তানকে পুড়িয়ে মারার চেষ্টা করতে পারে একজন বাবা, কি কারণ রয়েছে এর পেছনে?
হ্যাঁ, এটা পুলিশ একটি মামলা নিয়েছে, তদন্ত করছে, তবে এখনো পর্যন্ত জানা যায়নি যে কি কারণে ওদেরকে সে প্রাণে মারার চেষ্টা করছে।
পুলিশের কি বক্তব্য উঠে আসছে?
পুলিশ যেটা জানাচ্ছে যে পুলিশ তদন্ত করছে, কি কারণে আগুন লাগিয়েছে এবং কি কারণে ওদেরকে পুড়িয়ে মারার চেষ্টা করেছে সেই বিষয়ে তদন্ত করছে পুলিশ।
বেশ, ধন্যবাদ রূপক দা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি রূপক দেবনাথের সঙ্গে। ধর্মনগরের যে ঘটনা, রীতিমতো চাঞ্চল্যকর ঘটনা, ছবি উঠে এসেছে নিউজ ভ্যানগার্ডের পর্দায়। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গতকালকে রাত্রে দাউ দাউ করে জ্বলতে থাকে একটি বাড়ি এবং সেই ঘরের ভেতরে স্ত্রী এবং তিন কন্যা সন্তানকে পুড়িয়ে মারার চেষ্টা করা হয়। অভিযোগের তীর স্বামীর বিরুদ্ধে। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ এবং তদন্তের পরই সত্যতা জানা যাবে, রহস্য উন্মোচন হবে বলে ধারণা করা হচ্ছে এলাকার সূত্রে। একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।